উত্তরবঙ্গের মানুষের ধান ক্ষেত দেখার জন্য। ধানগুলো অনেক সুন্দর হয়েছে। ওয়াও, বিউটিফুল, নাইসফুল। আমার নাম মোহাম্মদ সাইফুল। দেখা যাক, ধান চাষিরা সামনে হয়তো আছে, তাদের সাথে দেখা করতে হবে আমাকে। আমার কাজেই এগুলা। ভংচং টেলিভিশনের পক্ষ থেকে আমি এসেছি, এগুলো জানতে হবে আমাদেরকে। দেখা যাক চাষিরা কি বলে আমাকে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাড়ি কই?
আমার বাসা তো এখানে, আপনাকে চিনলাম না, আপনি কে?
আমি ভংচং টেলিভিশনের একজন সাংবাদিক। আপনি দেখতে ওয়ান্ডারফুল, আপনার বউ দেখতে মনে হচ্ছে গ্রেটফুল। আমার নাম মোহাম্মদ সাইফুল। ভাই, আপনাদের উত্তরবঙ্গে আমি অনেক কিছু তথ্য নেওয়ার জন্য এসেছি। আপনাদের দেখলাম ধানও অনেক সুন্দর হয়েছে। তো আপনার এখানে আসলাম, আপনার একটু খোঁজ খবর নিব যে ধানের কি পরিস্থিতি। আপনি কত একর মানে জমি গাচ্ছেন বা কত শতাংশ জমি গাচ্ছেন?
82 থেকে 83 একর পর্যন্ত জমি আছে, ওখানেই আবাদ করি খাই আমরা।
আপনাদের এতগুলো জমি, আপনাদের উত্তরবঙ্গে বাড়ি, আপনাদের একজনকারে এতগুলো জমি, আপনার বাবা কি বা আপনার কোনো কেউ কি রাজা ছিল নাকি এখানে?
হ্যাঁ, হ্যাঁ।
তো তার পরিচয়টা একটু জানতে পারি?
চুদুর বুদুর জমিদার আছে না, তার একমাত্র নাতি আমি।
ও, বুঝতে পেরেছি। তো আপনারা যে ধান চাষ করছেন, আপনারা কত টাকা লাভের আশা করতেছেন এখানে?
প্রায় 5 কোটি টাকা।
এতগুলো টাকা, উত্তরবঙ্গের মানুষ এভাবে ধান চাষ করে এত টাকা ইনকাম করতেছে, আসলে এটা ভাবার বিষয়। তো আপনারা যে ধান চাষ করতেছেন, এখানে মনে করেন যে আপনাদের কামলা খরচ কত টাকা যাচ্ছে?
প্রায় 1 লাখের মতো।
1 লাখের মতো, বুঝতে পেরেছি। তো কীটনাশক যে ব্যবহার করছেন, কত টাকার কীটনাশক এখানে ব্যবহার করছেন আপনি?
কীটনাশক ধরেন 50,000 এরকম হবে।
এতগুলো টাকা আপনাদের অনেক তো ব্যয় হয়েছে, তাহলে আপনার লাভ কোথা থেকে আসতেছে?
এর লাভের পরিমাণ যেভাবে বাড়তেছে, ওখান থেকে আমরা তো লাভের আশা করতেছি।
ও, বুঝতে পেরেছি। তো আমি দেখতেছি আপনাদের এলাকায় এখনো কোনো ধান কাটা হয়নি, আপনারা কিভাবে ধান কাটবেন? এখন তো অমুক লীগ নেই, তমুক লীগ নেই, আপনারা কিভাবে ধান কাটবেন এখন?
অমুক লীগ আর তমুক লীগ নাই তো কি হয়েছে, আমাদের কামলা লীগ আছে তো, ওরাই ধান কেটে দেবে।
ও, বুঝতে পেরেছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এখন যেতে পারেন।
হ্যাঁ, thank you, ধন্যবাদ।
ঠিক আছে। তো দর্শক, আপনারা তো অবশ্যই দেখলেন উত্তরবঙ্গের মানুষের কি অবস্থা। এখন তো অমুক লীগ নেই, তমুক লীগ নেই, এখন তারা কামলা লীগ দিয়েই ধান কাটবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে।